গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল দশটা আর এখন থাকতে আমার ব্লগ ভিডিও শুরু করছি। আর কালকের আমি বলেছিলাম যে আমাদের এখানে বৃষ্টিতে সব ভেসে গেছে, মানে অনেকটা জল উঠে সব ডুবে গেছে। আর হ্যাঁ, সেটা আমি দেখাবো বলেছিলাম রাতের ভিডিওতে। দুদিনের বৃষ্টিতে দেখো কি অবস্থা হয়েছে, দু রাত বৃষ্টি এতটাই হয়েছে আর তার সাথে সাথে ঝড়ও হয়েছে। তাই দেখতেই পাচ্ছ আমাদের এই বাড়ি যাওয়ার রাস্তাটা, মানে এইখান থেকে যে রাস্তায় উঠেই সেই রাস্তাটাই আমাদের বন্ধ হয়ে গেছে, এক হাঁটু করে জল জমে গেছে। আর শুধু যে রাস্তা ডুবে গেছে তা নয়, আর আমাদের বাড়ির সামনে যে মন্দিরটা আছে না, সেই মন্দিরে অনেকটা জল উঠে গেছে, শুধুমাত্র কোট দুটো ডুবতে বাকি আছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই মন্দিরটা, এইখানটায় কতটা করে জল দেখো। পাশে পুকুর আছে না, বুঝতেই পারছো, আর সাইডে খালও আছে, আর অনেকগুলো পুকুর ডুবে গেছে, সেই সব পুকুরের জলগুলো সব এখানে এসে জমাট হয়েছে। আর এই দেখো সেই মন্দির, মন্দিরের রাস্তাটা এখন একটু ডোবেনি। আজকে রাতে যদি বৃষ্টি হয় তাহলে পুরোটা সব ডুবে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কি অবস্থা হয়ে আছে, জলে জল, চারিদিকে শুধু জল। ঠাকুরকে ডাকছি, ঠাকুর আর বৃষ্টি দিও না, এবার আমাদের বাড়িঘর সব ডুবে যাবে। বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ এই রাস্তাটায় কতটা করে জল উঠে গেছে, আর এই যে হেঁটে যাচ্ছে কতটা করে জল। আমাদের বাড়ির রাস্তাটা পুরোপুরিভাবেই ডুবে গেল। আর আমাদের যদি বাইরে ঘাটে যদি যেতে হয় তার জন্য আমাদের এই জল মারিয়ে মারিয়ে যেতে হবে। কিরে কতটা করে জল? যখন তোরা তারকেশ্বরে গিয়েছিলিস তখন কিন্তু এই রাস্তাটা কিন্তু ডোবেনি, এখন করে ডুবে গেছে। হ্যাঁ, এটা নৌকা কর। দেখতেই পাচ্ছ আমাদের এই পাশে মন্দির রয়েছে, এগুলোও ডুবে গেছে, আর মন্দিরের উঠানেও জল এসে গেছে। আর শুধু হচ্ছে যে আমাদের এদিকে ডুবে গেছে তা নয়, এরকম অনেক জায়গায় ডুবে গেছে। কারণ এই বর্ষাকালে প্রচুর নদীর জল ছাড়ে, সেসব জল রাখতে পারে না, তা কোথায় যাবে সেই জলগুলো সব আমাদের এই দিকে আসছে, আরও অনেক অনেক জায়গায় যাচ্ছে দেখছি তো।